আড়াইশো মাল দুইশো, আড়াইশো মাল দুইশো, আড়াইশো মাল দুইশো। ওই ভাই, ভাই কি লাগবে বলেন?
তা ভাই ভালো গেঞ্জি হবে তো? আমার একটা ভালো গেঞ্জি দেখান।
ভালো গেঞ্জি তো অবশ্যই ভাই। ভাই তার আগে আমার একটা কথা আছে ভাই, আপনি কি বিয়ে করছেন?
ভাই বিয়ে এখনো করি নাই, পাত্রী খুঁজতেছি।
ভাই তাহলে আপনার জন্য একটা ইউনিক মাল আছে ভাই, একদম এক্সপোর্টের মাল আছে। আপনি একটু আমার সাথে সাইডে আসেন, আপনার মালটা দেখাচ্ছি। এই দাঁড়া, এই মালটা একটা ইউনিক মাল তো, মালটা একটু ভেতরে রাখছি ভাই।
তো ঠিক আছে দেখান।
এই যে আপনার মালটা বেরিয়েছে ভাই, এই দেখছেন পিছনে কি লেখা,
আমি বিয়ে করার জন্য পাত্রী খুঁজতেছি, সুন্দরীরা নক দাও।
সামনে দেখেন একটু বার।
আমি সুদর্শন পুরুষ। বাহ বাহ বাহ,
হ্যাঁ, এই এই মালটা আপনার জন্য ভাই, এই মালটা আপনার জন্য ভাই, ঠিক আছে? এটা ইউনিক মাল একদম।
মালটা তো পছন্দ হয়েছে, তা কত রাখা যায়?
ভাই দাম বলে আপনাকে লজ্জা দেবো? আপনাকে দেখা দেখাই যাচ্ছে যে আপনি একটা স্মার্ট ছেলে, স্মার্ট বয়, আপনাকে দাম বলে আমি লজ্জা দেবো ভাই?
তা নেন দেন, প্যাক করে দেন।
মালটা আমি প্যাকেট করে দিচ্ছি, এই মালটা ভাই আপনার জন্য আমি রাখছিলাম, ঠিক আছে? এই মালটা একটা ইউনিক এক্সপোর্টের মাল ভাই, একমাত্র আপনার জন্য ভাই। আপনার গায়ে ফিটিং হবে ভালো, ঠিক আছে?
তা দেন দেন,
ঠিক আছে, বুঝছি তো, বাসায় যেয়ে গুছিয়ে নিও। হ্যাঁ
ঠিক আছে। তা ঠিক আছে ভাই, কত দেবো বলেন? আপনার জিনিস যেহেতু আপনি বলেন, আপনি বলেন কত দেবো।
দেন ভাই, দেন বারোশো টাকা দেন
আর কি বলেন ভাই, ফুটপাতের মাল বারোশো টাকা হয়?
ভাই। মালটা সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, ঠিক আছে? এই মালটা পনেরোশো টাকা দিয়ে আপনি একটা মার্কেটে পাবেন না, সে মালটা আপনি ফুটপাতে পাচ্ছেন বারোশো টাকায়।
না ভাই, এত দাম দিয়ে আমি নেবো না, আপনার গেঞ্জি আপনি রাখেন।
ভাই ভাই কেবল দোকান ধরে বের হইলাম, একটা লাস্ট দাম বলেন, আপনাকে আমি মালটা দিতে চাচ্ছি, লাস্ট দাম বলেন।
তা ঠিক আছে ভাই, লাস্ট দাম এক দাম, একে দুইশো টাকা দেবো, তাতে দেবেন?
এটা কথা বললাম ভাই, দুইশো টাকা মাল এটা। ভাই আপনাকে তো আমি বললাম আমি কেবল দোকান ধরে বের হইলাম, সাইজ যাত্রার সময় আপনি আর পঞ্চাশ টাকা বাড় দেন, আড়াইশো টাকা দেন ভাই,
তা ঠিক আছে ভাই, দেন।
ঠিক আছে ভাই?
ঠিক আছে।
এই আসেন আসেন, আড়াইশো মাল দুইশো, দুইশো মাল আড়াইশো।
মালটার দাম কষাকষিতে তো মালটা চেক করিয়ে নেই নেই, দেখি তো মালটা কেমন আছে, সাইজ টাইজ ঠিক আছে না নাই, বিয়ে হইবে। আরে ভাই, এ দাঁড়ান দাঁড়ান, এ ভাই এটা কি মাল দিয়েছেন? এটা কি মাল দিয়েছেন? কি মাল দিয়েছেন?
এর ভাই আপনার তো ভালো মাল দিলাম আমি, আপনাকে ভাই ভালো মাল দিলাম আপনার ভাই।
আরে এটা কি ভালো মাল, এই যে এপাক থেকে ওপাক যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনাকে আমি ভালো, আপনি মাল দেখে নিয়ে গেলেন না একটু আগে, আবার আসছেন মাল ফেরত দিতে পারে, এটা কেমন কথা ভাই?
আপনার মাল আপনি ফেরত নেন, আমার টাকা ফেরত দেন। ধরেন আপনার ব্যাগ আপনি দেন, টাকা দেন, আমার টাকা দেন।
টাকা আপনাকে আমি দিতে পারবো না ভাই, টাকা দিতে পারবো না, আপনি মাল নিলে নেন,
টাকা দেবেন না মানে? টাকা আপনার বাপ দেবে। খালি এক মিনিট দাঁড়ান এখানে, আমি আমার বড় ভাইকে নিয়ে আসতেছি।
যান যান, আপনি বড় ভাইকে দেখে নেবেন, যান আপনি।
এই কি হয়েছে তোর? ছোট ভাইয়ের সাথে কি গ্যামজাম করছিস?
আরে ভাই, আরে কথা আগে বুঝবেন তো, আগে গায়ে হাত দিচ্ছি কেন? এই ভাই,
হ্যাঁ শুনতে হবে কি হয়েছে। এই ছোট ভাই বলতো কি হয়েছে?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন, আমাকে ঢকের মাল দিয়ে ফক বানিয়ে দিয়েছিল, দেখছেন? ঢকের মাল, এই দেখেন লেখা ফির কি, দেখছেন লেখা তার ফির কি, লেখা তার কি।
আরে ভাই আমি কি আমার মাল দেখে শুনে নিয়ে গেছে ভাই? ওই মাল দেখে শুনে নিয়ে গেছে, ওইদিকে নিয়ে যাও, কি করছে না করছে আমি সেটা বুঝবো নাকি?
আমি গিয়ে মানে কি ভাই, কি সমস্যা ভাই?
মালটা ভালো দেখে ভালো মাল নিয়ে গেছে ভাই।
এই অত কথা আমি শুনতে চাই না। তুই গেঞ্জি বাবদে কত টাকা দিছিস এই কথা বল।
ভাই আড়াইশো টাকা দিছি ভাই।
এই আমার এলাকায় আমি তো গ্যামজাম পছন্দ করি না। তুই আড়াইশো টাকা করে রানিং দে, দিয়ে এখান থেকে এলাকা ছাড়, যা।
ওই ভাই যেটা বলছে ওটাই কর।
রে কানে কথা যায় না, টাকা তোকে।
বুঝলেন?
ধর তুই পঞ্চাশ রাখ, আর দুশো টাকা আমার বড় ভাই হিসেবে। আসলাম কত কষ্ট করি।
ভাই আমাকে কিছু দেন।
দেখ বেটা, রাতে একসাথে চা খাবো নি। আচ্ছা এ এ শোন, ওটা নিয়ে যাচ্ছিস মানে আবার অন্য কাউকে বোকা বানাবি নাকি? আমার কাছেই থাক।
ঠিক আছে ভাই, রাখেন।
দর্শক, এইরকম বড় ভাই আপনাদের এলাকায়ও কি আছে? থাকলে জানাবেন, তাহলে আমার একটু সুবিধা হবে।